Shampa's কিচেনের আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। বাজারে মাত্র দুশো টাকা কেজি দরে ভোলা মাছ পাওয়া যায়, আর এই ভোলা মাছের ঝাল রান্না করা যেমন সহজ আর স্বাদেও অতুলনীয়। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর এরকম রেসিপি আরো দেখার জন্য Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি ভোলা মাছ। এখানে চার পিস মাছ আছে আর ওজন হলো ছশো গ্রাম। মাছগুলোকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে মাছের গায়ে একটু চিড়ে চিড়ে নেব, যাতে মাছের মধ্যে নুন ঝালটা ভালো মতো ঢোকে। চিড়ে চিড়ে নেওয়ার পর এবারে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। ভোলা মাছ যেহেতু সমুদ্রের মাছ, নুনটা কিন্তু একটু পরিমাণটা কম দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, আর সবশেষে দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল, এই এক টিস্পুন মতন। এবারে নুন, তেল, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো সবকিছুকে ভালো করে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর রেখে দেব পাঁচ সাত মিনিট। তারপর চলে যাব পরের স্টেপে। একটা ছোট বোলের মধ্যে নিয়ে নেব টু টিস্পুন কালো সর্ষে, সাদা সর্ষে দিয়ে দিচ্ছি এক টিস্পুন, আর তার সঙ্গে অ্যাড করে দেব এক টেবিল স্পুন পরিমাণে সাদা তিল। অল্প পরিমাণে জল দিয়ে দেব। তারপর এটাকে আমরা ভিজিয়ে রাখবো দশ মিনিট। দশ মিনিট হয়ে গেলে একটা মিক্সির ছোট জারের মধ্যে আমরা নিয়ে নেব এই সমস্ত উপকরণগুলো। এর সঙ্গে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন নুন। এবারে আমি সবকিছুকে একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এবারে কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। কড়াইটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু সর্ষের তেলটা দেব। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে ছেড়ে দেব মাছ। মাছটাকে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে উল্টো দিকে ঘুরিয়ে দেব। তারপরে অপর পিঠটাও ভাজা হয়ে গেলে এই মাছগুলোকে একটু সাইড করে দেব, কারণ ভোলা মাছের যাতে পেটের দিকটাও ভালো মতো ভাজা হয়। ব্যাস, মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমরা মাছগুলোকে তুলে নেব। এইভাবে বাকি দু পিস মাছও ভেজে নিতে হবে। ভোলা মাছগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে এবারে তার মধ্যে দিয়ে দেব ফোড়ন। আমি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ। হলুদটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তারপর ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে সর্ষে আর তিল বাটাটা দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে ঘড়ি ধরে এক মিনিট আমি এটাকে কষিয়ে নেব। আর এই সময়ে দিয়ে দেব হাফ টিস্পুন জিরের গুঁড়ো। খেয়াল রাখতে হবে সর্ষে কিন্তু বেশিক্ষণ তেলের মধ্যে কষালে একটা তিতকুটে ভাব চলে আসে, তাই জন্য এক মিনিট থেকে দেড় মিনিটের বেশি আমরা কষাবো না। এক মিনিট লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো বাটা। একটা ছোট সাইজের টমেটো আমি ওটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে, সেটা দিয়ে দিলাম।
টমেটো দেওয়ার পরেই অ্যাড করে দেব এক টিস্পুন নুন। তারপর এক মিনিট কষিয়ে নেব। এক মিনিট কষিয়ে নিলাম। এবার এর মধ্যে জল অ্যাড করে দেব। মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। মিক্সির বাটিটা ধুয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। সবকিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তারপর ফ্লেমটাকে হাই করে দেব। এবারে হাই ফ্লেমে যখন ঝোলটা ফুটতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তবে আপনারা নুন, চিনি আর ঝালের পরিমাণটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। এবারে যেই ঝোলটা ফুটতে শুরু করেছে, ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর এবারে ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। এবারে ফ্লেমটাকে হাই করে আমরা এটাকে একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আগে থেকে একটু চিড়ে চিড়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। মিনিট দুয়েক হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। ব্যাস, ভোলা মাছের ঝাল আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি ওভেনটাকে অফ করে দেব। আর সবশেষে এক স্পুন মতো সর্ষের তেল ছড়িয়ে দিয়ে তারপরে আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। স্ট্যান্ড বাই টাইমে পাঁচ মিনিট পর গরম গরম ভোলা মাছের ঝাল গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম ভোলা মাছের ঝাল। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিলেই কাজ শেষ। দেখবেন সবাই খেয়ে তৃপ্তি পাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এরকম আরো রেসিপি দেখার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।